হায়দ্রাবাদের আজকে একটা ব্রাইডকে মেহেদি পরানোর ছিল। রেডি হয়ে নিয়েছি, তার সঙ্গে ছেলেকেও নিয়ে নিয়েছি। আমার বাড়ি থেকে মার্কেট পর্যন্ত একটু আমাকে হেঁটে যেতে হতো, ওখান পর্যন্ত ওরা বাইকে করে আমাকে নিতে আসবে। ছেলেকে নিয়ে একাই হেঁটে বাজার পর্যন্ত যাচ্ছি, ও আর হাঁটতে পারছিল না, কোলে চেপে পড়েছে। দেখো আজকে কত রোদ করেছে। বাজারে এসে সবার আগে মেহেন্দি কিনলাম। মেহেন্দি কিনে আয়নের জন্য কিছু খাবার কিনলাম, কারণ মেহেন্দি পরাতে অনেক টাইম লাগবে আর ও কান্না করবে, সেই জন্য কিছু খাবার কিনে নিলাম। এরপর ওনারা কিছুক্ষণ পরেই চলে এসেছিলো, আমি একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমাদের মতো গরিবরা যদি বাইরে থেকে 1000 টাকাও ইনকাম করে, সেটাও অনেক কিছু, অনেক বড় ব্যাপার। তারপর ওনারা নিতে চলে এসেছিলেন। তারপর আমি বাইকে চেপে পড়লাম আয়নকে নিয়ে, আর ওদের বাড়িতে পৌঁছে গেছিলাম। পৌঁছে যাওয়ার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আয়নকে ফোনটা দিয়ে আমি মেহেন্দি পরাচ্ছিলাম। তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। এনাদের এখানে বাড়ি নয়, এনাদের রাজস্থানে বাড়ি। এখানে বসতি করে এখানেই আছে, এক যুগ ধরে এখানেই থাকে, কিন্তু ওদের ভাষাটা রাজস্থানের ভাষা। কথা শুনে বুঝতে পারলাম। তারপর জিজ্ঞেস করায় বললো যে হ্যাঁ, ওরা রাজস্থানের। দেখো ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এটুকু ডিজাইন করতে 4 ঘন্টা সময় লেগেছে। তারপর আমি বাড়ি চলে এলাম। দেখো মেহেন্দি আর্টিস্টদের মেহেন্দি পরানোর পরে কি অবস্থা হয় হাতের। আমার দুটো হাত পুরো ভর্তি হয়ে গেছে মেহেন্দিতে। আর তোমরা যারা হায়দ্রাবাদ থেকে দেখছো, কেউ যদি মেহেন্দি পরতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।